আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। মুরা কুমিল্লায় মুরাদনগর দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এবং থানায় মামলা হয়েছে। আসুন বিস্তারিত। প্রকৃতপক্ষে ওই নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছে, পুলিশ পুলিশ জানাইছে। সূত্রটা হচ্ছে, ধারের টাকা খোঁজ নিতে এসে খালি বাড়ি পেয়ে কুমিল্লা মুরাদনগরের ফজর আলী নামের এক ব্যক্তি ধর্ষণ করেছেন বলে অভিযোগ ভুক্তভোগী নারী পঁচিশ বছর ও তার স্বজনদের। ওই নারী প্রথম আলোকে বলেন, তার বাবার বাড়ির লোকজনের সঙ্গে ফজরের টাকা পয়সা নিয়ে ঝামেলা হালকা একটু লেনদেন আছে। গত বৃহস্পতিবার রাত এগারোটার দিকে ফজর বাড়িতে ফজর বাড়িতে গিয়ে দরজা ভেঙে দরজা ঘরে দরজা খুলতে বলেন। তিনি বলেন খুলতে না চাইলে ফজর টিনের দরজা ভেঙে ভিতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ভুক্তভোগী নারী প্রথম আলোকে বলেন, ধর্ষণের বিষয়টি টের পেয়ে আশেপাশ থেকে লোকজন এসে ফজর আলীকে পেটাতে থাকেন। এ সময় তাকে বিবস্ত্র অবস্থায় মারধর করা হয়। পুলিশ যে চারজনকে গ্রেপ্তার করেছে তারই তাকে মারধর করেছেন। তাদের লোকজনই সেই ভিডিও ছড়িয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানে সেগুলো আবার ভিডিও করা হয়েছিল, সেই ভিডিও আবার সামাজিক মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, এই যে এই সমস্ত ভিডিও আসলে যে দর্শক তাকে ছড়িয়ে দিন, কিন্তু ধর্ষিতা যে হয়েছে আসলে তাকে তার ভিডিও ছড়িয়ে দিয়ে তাকে পুরো জাতির সামনে পরিচয় না করাটা ভালো। আসুন বিস্তারিত বিস্তারিত। ওই নারীর বাড়িতে গিয়ে কথা হয় তার ছোট ভাইয়ের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, চার হাজার টাকা সুদের বিনিময়ে এক মাসের জন্য তারা ফজর আলীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নেন। কয়েকদিন আগে ওই টাকা ফেরত দেওয়ার সময় ছিল, কিন্তু তারা টাকা পরিশোধ করতে পারেনি। ফজরের কাছে আরও কয়েকদিন সময় চান, কিন্তু তিনি তা না দিয়ে হুমকি দিতে থাকেন। বৃহস্পতিবার রাতে সেই টাকা সূত্র ধরে বাড়িতে এসে তার বোনকে ধর্ষণ করেন ফজর আলী। ভুক্তভোগী ভাই বলেন, ঘটনার সময় বাড়িতে তাদের মা বাবা ছিলেন না, তারা সাপ্তাহিক একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন। তিনি নিজে পাশের উপজেলায় ছিলেন। বাড়িতে তার বোন, বোনের ছোট দুই ছেলে মেয়ে ছিল, তারা ঘুমিয়েছিল। বোনের বিবস্ত্র অবস্থায় ভিডিও ছড়িয়ে দেওয়ার প্রসঙ্গে ওই নারী ভাইয়ের ভাষ্য, ভাই শাহপরানের সঙ্গে ফজর আলীর বিরোধ আছে। সেই বিরোধ বিরোধের জের ধরে শাহপরানই ঘটনার সময় তাদের বাড়িতে লোকজন পাঠান। তারাই তার বোনকে বিবস্ত্র অবস্থায় মারধর করে সেই ভিডিও অনলাইনে ছড়িয়ে দিয়েছে। ঘটনাস্থলে পরিদর্শন করে কুমিল্লা অতিরিক্ত পুলিশ সুপার মুরাদনগরের circle A K M Kamruzzaman প্রথম আলোকে বলেন, ঘটনার পরে ঘটনার পরে অনেকেই বিষয়টি পরকীয়া বলে প্রচার করেছেন, তবে আমাদের প্রাথমিক তদন্ত এমন কোনো তথ্য নিশ্চিত হওয়া যায়নি। প্রকৃত অর্থে ওই নারী পাশবিক প্রথমে পাশবিক নির্যাতন করেন এবং বিবস্ত্র করে তাকে ভিডিও ধারণ করেন এবং সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। কি বলবো, তারপর সেখান থেকে তাকে মারধর করে কুমিল্লার এক হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে সেই দর্শক পালিয়ে যান। তারপরে পরবর্তীতে তাকে আবার গ্রেপ্তার করা হয় ঢাকা সায়দাবাদ থেকে। তো আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, ইউনূস সাহেবকে বলবো, আপনি এমন একটা বিচার করে যান, এমন একটা আইন পাশ করে যান যে যারা দর্শক দর্শন দর্শন করে তাদেরকে মানে প্রকাশ্যে সবার সামনে, জনমুখের সামনে প্রকাশ্যে মানে ঝুলিয়ে মারা হোক, মানে সবাই যাতে দেখতে পারে। তাতেই আমার মনে হয় দর্শন কমে যাবে। আপনারা কি বলেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।